কী বলবো বাঙালি আমি তো ঠিক এই কথাটা উচ্চারণ করতে পারছি বিদ্যাসাগর ছিলেন বলে বিদ্যাসাগর একটা বিরাট ব্যাপার এই রবীন্দ্রনাথ যেটা বলেছিলেন যে এই আমাদের জাতিতে জন্মেছেন এ কল্পনা করা যায় না এবং ভেবে দেখুন ওই রকম কলকাতা থেকে কয়েকশো কিলোমিটার দূরে ওই রকম একটা অজপাড়াগা থেকে উঠে এসে কলকাতাকে বস্তুত মেধার দিক থেকে শিক্ষার দিক থেকে চিন্তার দিক থেকে মননের দিক থেকে নিয়ন্ত্রণ করা এটা কতটা কঠিন বিদ্যাসাগর একটা অভিনব ঘটনা সুন্দর ত্রিবেদী বিদ্যাসাগর সম্পর্কে যে কথা বলেছিলেন যে জাতির যাবতীয় পুঞ্জীভূত অভিশা আমি বিদ্যাসাগর সম্পর্কে তাই বলব বিজেপির তো কোনো নির্দিষ্ট কোনো কর্মসূচি নেই গঠনমূলক বিরোধিতাও নেই ক্যাওস করা ছাড়া ওদের হাতে আর কোনো অস্ত্র নেই ফলে বিজেপি যা করার বিজেপি তাই করেছে আমাদের কাজ কাজ করার মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা কাজ করবো কথা ওরা তো এটা বহুদিন ধরে এই ধরনের কথাবার্তা বলে আসছে একুশের নির্বাচন এবং চব্বিশের নির্বাচন এই সমস্ত কথার মুখে এই সমস্ত অপপ্রচার এবং মুখে ঝামা ঘষে দিয়েছে এইটুকু বলতে পারবো পাড়ায় আজকেও মানে একই ছবি দেখা যাচ্ছে এবং আজকে আরো বেশি স্টুডিও ফাঁকা পরস্পরি চরমে একদিকে বলছে তারা কাজে আসবে না এবং অন্যদিকে পরিচালকরা দেখে যে রাহুলকে পরিচালক হিসাবে না মানতে তারাও কাজ করতেন বিষয়টা আমি পুরোটা জানি না দুপক্ষে কারোর সঙ্গে আমার কোনো কথা হয়নি এখানে বিষয়টা যারা সংশ্লিষ্ট ব্যক্তি যারা জড়িত রাজনৈতিকভাবে আমাদের সঙ্গে তারা এই বিষয়ে যথাযথ প্রতিক্রিয়া দিতে পারবেন আমি এখনও এই বিষয়টা খুব মানে ওপর ওপর জেনেছি আমার বিভাগীয় কাজ বা অন্যান্য কাজের কারণে রাজনৈতিক কারণে আমার ব্যাপারটা খুব ডিপে গিয়ে জানা হয়নি